প্রাণীদের হাস্যকর ও রোমাঞ্চকর কর্মকাণ্ড নিয়ে তেরোটি পার্ট বানানো হয়েছে, যা আপনাদের অনেক ভালো লেগেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দুটি কুকুর আরামসে বসে টেলিভিশন দেখছিল, আর একটা বিড়াল টেবিলের উপরে উঠে টেলিভিশনটি ফেলে দেয়। বিড়াল তো সেখান থেকে দৌড়ে একটি কার্টুনের ভিতর লুকিয়ে গিয়েছিল, কিন্তু দুটি কুকুরের মধ্যে একটি কুকুর জানালা খুলে বাইরে বের হয়ে যায়। যখনই ভিতরে থাকা কুকুরটি বাইরে বেরোতে যায়, তখনই বাইরে থাকা কুকুরটি জানালা বন্ধ করে দেয়, আর ভিতরে থাকা কুকুরটি মালিকের কাছে ধরা খেয়ে যায়। কুকুরকে ফাঁসিয়ে বিড়াল কেমন রিয়াকশন দিছে তাই দেখুন। প্রতিবেশীদের সাথে ঝগড়ার দৃশ্য অস্বাভাবিক কিছুই নয়। এমনই একটি কুকুর তার প্রতিবেশী কুকুরের সাথে ঝগড়া শুরু করে দিয়েছিল। মালিক তাকে থামানোর জন্য টেনে নিয়ে যেতে চাইলেও নিয়ে যেতে পারে না।
बाबू ये चलिए ना, पकड़ मेरे को, मेरे को जानता नहीं है ये।
তেমনি এখানে হাঁসদের দেখুন, যারা গোসল করার জন্য একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়। মালিক তাদের দূরে সরানোর চেষ্টা করলেও তারা ঝগড়া চালিয়ে যায়। এমন অবস্থায় মালিক একটা হাঁসকে তুলে নিয়ে দূরে গেলেও অপর হাঁসটা সেখানে চলে আসে।
Apaga a porra desse álcool! Apaga! Eu já... Ei, não, mãe de pau não, mãe. Apaga! Ei, posso...
এই ক্লিপে মালিক তার কুকুরের সামনে রোস্ট চিবিয়ে খাচ্ছিল, আর কুকুরটা বাইরে কিছু না বললেও ভিতরে কতটা রেগেছিল তা তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। পান্ডা দেখতে যেরকম কিউট হয়ে থাকে, সেরকম কিউট কিউট কর্মকাণ্ড করে থাকে। এইখানে এই পান্ডাকে দেখুন, যে গাঁজা খেতে খেতে হয়তোবা অতীতের কোনো স্মৃতির মধ্যে ঢুকে পড়েছে। পান্ডার এমন কিউট মুহূর্তের জন্য অবশ্যই তো একটা লাইক দেওয়াই যেতে পারে। একটি কুকুর বিশাল সাহস নিয়ে বড় একটি গরুকে তাড়িয়ে দেওয়ার জন্য দৌড়ে যায়, যার পরে গরুটি তার নিজের পাওয়ার বুঝিয়ে দেয়। চীনের কুংফু আর্ট মার্শাল মুভিতে এমনই দৃশ্য দেখে থাকবেন। তেমনি এখানে একটি হরিণকে দেখুন, যেন মনে হচ্ছে চীনের মার্শাল আর্ট কুংফু ট্রেনিং নিয়ে এসেছে। প্রচণ্ড গরমের মধ্যে যে কেউ অস্থির হয়ে ওঠে, আর এইখানে কুকুরটিও গরমে অস্থির হয়ে উঠেছিল। তাই তো সে অস্থিরতা কাটানোর জন্য ফ্রিজের মধ্যে ঢুকে পড়েছে। মালিক তাকে টেনে বের করতে চাইলেও সে বেরিয়ে আসতে চায় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।